মলাই সাহাবী এসেছিলেন এশা নবীকে বলেন ইয়া রাসূলুল্লাহ তাহির আমাকে পবিত্র করুন আমি একটা অন্যায় করেছি আমি বিশাল একটা অন্যায় করেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছে তখন সে বলছে আমি জেনা করেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যাও ভাষায় গিয়ে আল্লাহর কাছে তওবা করো আল্লাহ পাক মাফ করে এটাকে হাইড করতে চাচ্ছেন কারণ কি যখন আপনি কেস আদালতে নিয়ে যাবেন তখন তো উপায় নাই আপনাকে তো বিচার করতেই হবে তুমি বাসায় ফিরে যাও তবা অবাক আল্লাহ মাফ করে দিবে সে মহিলা নাচর বান্ধব না আমার বিচার করে দেন আমার বিচার করে দেন পরকালে আমি শাস্তি পেতে চাই না দুনিয়া আমার বিচার করে দেন নবী সাল হাসান তুমি কি গর্ভবতী হয়েছো হ্যাঁ জেনার কারণে আমি গর্ভবতী হয়ে গেছি এরকম হচ্ছে না এখন যে অ্যাবেশন করছে না যে ক্লিনিকে গিয়ে ট্রেন্ড হয়ে গেছে হইল সমস্যা কি এমন হয়েছে আমার কি কেরিয়ার নষ্ট হয়ে গেছে নোংরা মেয়ে কোথাকা তারপরে এই মেয়ে বলছে হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি রসুলাম বলছেন বাসায় ফিরে যাও সন্তান যখন খালাস হবে তারপরে এসে বিচার করে দিল নয় থেকে দশ সে এই সন্তানকে গর্বে ধরলো ধরার পরে সন্তান যখন খালাস হয়ে গেল সে নবীর হাসি এসে সন্তান করে নিয়ে নবজাত ই আরিহাম দূর করবে আমাকে পবিত্র করে দিন আমার সন্তান হয়ে গেছে নবী সাল্লসলাম বলছেন সন্তান কি দুধ খাচ্ছেন হ্যাঁ তাহলে তুমি তাকে পান করাও কত বছর দুধ পান করাতে হয় দুই বছর দুই বছর দুধ পান করাও পান করা শেষ হবে তারপরে এসে তোমার বিচার করে এবার দুই বছর দুধ পান করানোর পর এই মহিলা এসেছে সন্তানের হাতে একটা রুটি ইয়ার সাল্লাম আমার সন্তান সন্তান রুটি রুটি খেতে খেতে পারে পারে আমার আমার এখন বিচার করে দিন তখন নবী সাল্লাম বলছেন সাহাবিরা তোমাদের মধ্যে কেউ কি আছে ওই সন্তানের দায়িত্ব নিবে একজন আনসার সাহাবি বলছেন আমি দায়িত্ব নিবে তখন এই আনসার সাহাবির করে নবী সাল্লাম এই বাচ্চাকে তুলে দিলেন বলে দেওয়ার পর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুন্নো বলেন যাও এই মহিলাকে নিয়ে যাও কোমর পর্যন্ত বেঁধে দিয়ে রজম করে হত্যা করো এবার এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে একটা কথা বানিয়া বলছি না আপনারা আলেমনো মাদ্রাসা আছেন জিজ্ঞাসা করবেন কোন মাদ্রাসা এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে মহিলাকে পাথর নিক্ষেপ করা হচ্ছে পাথর নিক্ষেপ করার মধ্যে খালেদ বিন রদি আল্লাহন আনহুর পাথরও ছিল না খালেদিন তিনি পাথর নিক্ষেপ করেছেন একটা এই পাথরের আঘাতে ওই মহিলার কোন একটা জায়গায় লেগেছে গায়ের লেগে রক্ত বের হয়ে গেছে রক্তের ছিঁচাটা তার গায়ের এই যে কাকুরেসে পড়ছে কাকরেশে পড়ার সাথে সাথে খালেদ বিন মলিদ আল্লাহ আল্লাহমানু বলছেন ছি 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 আমার গায়ের মধ্যে এরকম নোংরা দ্যাবিচারী মহিলার এক রক্ত পড়ল এরকম একটা তাচ্ছিল্যের কথা বলছে তখন নবী ওয়াসাল্লাম বলছেন হে খালেদ তুমি থামো এ খালি তুমি চুপ করো তুমি জানো এই মহিলা এই দুই বছরে তিন বছরে এত তওবা করেছে আমার কাছে এই সমস্ত তহবা যদি মদিনাবাসীর মধ্যে বন্টন করে দেওয়া হয় তবুও কম হয়ে যাবে আর আমি এখন দেখছি মহিলা জান্নাতে সাঁতার কাটছে আমি বোঝাতে পারছি না আপনাকে প্রিয় মন প্রিয় ভাই যারা বিবাহিত হয়ে করছেন যেনা করছেন তিনি তহবা করেছিলেন ফো করে দিয়েছেন জাননাতে চলে গেছেন কিন্তু পৃথিবীতে তার শাস্তি কায়ন করা হয়েছে বিবাহিত ব্যক্তি ব্যবিচার করে ফেললে তার পৃথিবীতে বেঁচে থাকার হারিয়ে হারিয়েছেন